এছাড়া তারা খরচ কমিয়ে উচ্চ উৎপাদন কিভাবে করা যায় সেটাও বিশ্লেষণ করেন। এই ফিল্ডে জিওলজি বা ভূমিবিজ্ঞান, কেমিস্ট্রি, মেকানিক্স, রিসার্ভার ইঞ্জিনিয়ারিং ইত্যাদি বিষয়গুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ের মূল বিষয়গুলো হলো অনুসন্ধান ও সমীক্ষা, ভূতাত্ত্বিক ডেটা বিশ্লেষণ করে তেল ও গ্যাসের ভূগর্ভস্থ মজুদ চিহ্নিত করা, সিসমিক সার্ভে, ড্রিলিং টেস্ট এবং অন্যান্য টেকনোলজি ব্যবহার করে সম্ভাব্য তেল ক্ষেত্র খুঁজে বের করা। ড্রিলিং ইঞ্জিনিয়ারিং, যাদের কাজ হচ্ছে তেল ও গ্যাস উত্তোলনের জন্য কূপ খনন করা, নিরাপদ ও পরিবেশ বান্ধব উপায়ে ড্রিলিং পদ্ধতির নকশা করা। রিজার্ভার ইঞ্জিনিয়ারিং, ভূগর্ভস্থ তেল বা গ্যাস মজুদ কতটা এবং কিভাবে তা সর্বোচ্চ পরিমাণে উত্তোলন করা যায় তা নির্ধারণ করা।